বন্ধুরা, এখন বাজারে প্রচুর ব্রোকলি পাওয়া যাচ্ছে এবং ব্রোকলির দামও যথেষ্ট কম। এই ব্রোকলি দিয়েই বানিয়ে নাও সুস্বাদু পরোটা। হ্যাঁ বন্ধুরা, ব্রোকলির পরোটা দারুণ লাগে খেতে এবং এটা খাওয়াও ভীষণ উপকারী। এই রকম ব্রোকলি নিয়ে নেবে। ব্রোকলির এই যে ডান্ডিটা, এটা কেটে এটা তোমরা যে কোনো তরকারিতে দিয়ে দিতে পারো। পাঁচ তরকারি যদি করো, পাঁচ মিশালি তরকারির মধ্যে দিয়ে দিতে পারো, অথবা ফুলকপি আলুর তরকারি করলে তার মধ্যেও কেটে দিয়ে দিতে পারবে। আমাদের লাগবে ব্রোকলির ফুলটাই। তো এইরকমভাবে ব্রোকলিটা কেটে নেবে ডান্ডিটা বাদ দিয়ে। এবার একটি কড়ার মধ্যে কিছুটা জল দেবে, হাফ কড়া মতন জল দিয়ে দেবে। এবার তার মধ্যে দেবে একটু নুন, সামান্য পরিমাণ একটু নুন দিয়ে নুনটাকে জলে গুলে নেবে। আর এরপর জলটাকে আমাদের ফুটতে দিতে হবে। যখন জলটা এরম ফুটে উঠবে, ব্রকলিটা আমরা এই জলের মধ্যে দিয়ে দেবো। দেখো, এই জলের মধ্যে দেওয়ার পরে এই ব্রকলিটাকে একটু জলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে চারিদিক থেকে। তো এইভাবে প্রথমে উল্টে দিয়ে দেবে। এইভাবে উল্টে দিয়ে কিছুক্ষণ রেখে 1 মিনিট মতন রাখবে, কারণ ব্রোকলি খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, তাই ব্রোকলিকে বেশিক্ষণ সেদ্ধ করতে লাগে না। এরকম 1 মিনিট মতন রেখে তারপর ব্রোকলিটাকে এরকমভাবে উল্টে দেবে। ব্রোকলিটা এইভাবে উল্টে দেওয়ার পর একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবে। এইভাবে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবে। তো গ্যাসটা অফ করে দিয়ে এবার এটাকে এইভাবেই রেখে দেবে। এই ভাপেতেই দেখবে ব্রোকলি সফট হয়ে যাচ্ছে। ব্রোকলি কিন্তু সেদ্ধ করবে না। তো আমি ঢাকা দিয়ে ওটা রেখে দিয়েছি। আর চলো এদিকে আমরা আটা মেখে নিই। তো আমি এখানে আটা আর ময়দা সমান সমান পরিমাণে নিয়ে নিয়েছি, মানে 1.5 কাপ আটা আর 1.5 কাপ ময়দা নিয়ে তার মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে 1 টেবিল স্পুন মতন সাদা তেল দিলাম। এবার ভালো করে এই ময়ামটাকে আমাদের মিশিয়ে নিতে হবে এই আটা ময়দার সাথে। ভালো করে মেশানো হয়ে গেলে ময়ামটা তারপরে খুব অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একটা সফট do তৈরি করে নেবে। তবে হ্যাঁ, আটা মাখাটা খুব বেশি নরম করবে না, তাহলে কিন্তু পরোটা ফেটে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে দিয়ে খুব ভালো করে একটা মসৃণ মতন ডো তৈরি করে নিতে হবে। তো এখানে দেখো আমি এই আটার ময়দাটা মেখে নিয়েছি। এবার এইটাকে আমরা ঢাকা দিয়ে রেস্ট দেব। তো এখানে এইভাবে দেখো কত সুন্দর মাখা হয়ে গেছে। আমরা এটা ঢাকা দিয়ে রেস্টে দিয়ে এবার পুরটা তৈরি করব। এখানে ব্রোকলিটা হয়ে গেছে। এইবার এই ব্রোকলিটা ঠান্ডা জলে একবার ধুয়ে নেবে, তাহলে এটি ঝট করে ঠান্ডা হয়ে যাবে আর পুরটা তৈরি করতে সুবিধা হবে। তো এখানে ঠান্ডা জলে ধুয়ে জল একদম ভালো করে ঝরিয়ে নিয়েছি আমি, দেখো একদম ড্রাই করে নিয়েছি এটাকে। এবার এই যে কুড়ানি হয় এরকম, এই কুড়ানির মধ্যে কিংবা গ্রেটারে এইভাবে গ্রেট করে নেব। যদি তোমাদের কাছে এই গ্রেটার না থাকে তাহলে কি করবে, এই ব্রকলির ফুলগুলোকে এরকমভাবে কেটে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে অথবা চপার যে হয়, হ্যান্ড চপারও থাকে, তার মধ্যেও তোমরা চপিং করে নিতে পারো, অথবা মিক্সিতে একবার ঘুরিয়ে নিতে পারো, আর না হলে এইরকম গ্রেটারে কিংবা কুড়ানিতে কুড়িয়ে নেবে, খুব ভালো হবে তাতে। আর ব্রোকলিটা সফটও হয়ে গেছে, তাই কোনো অসুবিধাও হবে না, ঝট করে কিন্তু হয়ে যাবে। দেখো পুরো ব্রোকলিটা আমি এইভাবে কুড়িয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমরা কিছু মশলা অ্যাড করব। তো এখানে আবার অল্প একটুখানি নুন দিচ্ছি আমি, খুব সামান্য পরিমাণ নুন দেবে। তারপরে এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো দেবে, শুকনো লঙ্কার গুঁড়ো। আর দেব দেখো ধনের গুঁড়ো 1 চামচ আর জিরে গুঁড়ো 1 চামচ। ধনে জিরের গুঁড়ো দিয়ে তারপর দেব আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো, খুব সামান্য গরম মশলার গুঁড়ো দেবে। তারপরে আমি এর মধ্যে দিচ্ছি আদা বাটা, হাফ চামচ আদা বাটা দেবে। এবার এইটাকে আমরা খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা এখানে আমাদের মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে 3 চামচ এখানে আমি শুকনো আটা দিয়ে দিচ্ছি। এখানে আটাই দেবে বন্ধুরা, শুকনো আটা দিয়ে এটাকে ভালো করে মেখে নেবে। শুকনো আটা দিয়ে মেখে নিলে এই পুরটা এতই ভালো হবে যে পরোটা যখন বেলবে তখন একটুও ফেটে বেরোবে না, আর খুব সুন্দর পরোটা তৈরি হবে। তাই অবশ্যই 3 চামচ মতন শুকনো আটা এর মধ্যে মিশিয়ে তারপরে এবার এইরকমভাবে এগুলোকে গোলা তৈরি করে নেবে। তো দেখো কত বেশ যথেষ্ট বড় গোলাই তৈরি করছি আমি, আর যখন বেলবো দেখবে একটুও ফেটে বেরোবে না। এবার এই যে আটা মেখে রেখেছিলাম, এখান থেকে আমরা পুর যে সাইজে তৈরি করেছে তার থেকে সামান্য একটু বড় লেচি আমরা কেটে নেব। এবার এই লেচিগুলোকে এরকম বাটি তৈরি করবে, তার মধ্যে একটু শুকনো আটা আগে লাগিয়ে নেবে। এরকমভাবে দেখো শুকনো আটা একটু লাগিয়ে নিলে পুর ফেটে বেরোবে না। তারপরে এবার পুরটা দিয়ে দেখো কতটা পুর দিয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। তো এইরকমভাবে পুরটা দেওয়ার পরে ভালো করে এটাকে মুড়ে নিতে হবে আমাদের। তো এইভাবে ভালো করে আমি দেখো মুড়ে নিলাম, ভালো করে মুড়ে এইবার অল্প অল্প করে শুকনো আটা লাগিয়ে আগে হাত দিয়ে ছড়িয়ে নিতে হবে। একটু হাত দিয়ে আগে ছড়াবে চারিদিকটা, তাতে কি হবে, পরোটা থেকে পুর ফেটে বেরিয়ে যাবে না। হাত দিয়ে দেখো আমি কিভাবে ছড়িয়ে পরোটাটা কত সুন্দর বড় করে নিয়েছি। এরপর সামান্য একটুখানি আস্তে আস্তে এটাকে বেলতে হবে। খুব আস্তে আস্তে হালকা হালকা হাত দিয়ে বেলবে, তাহলে দেখবে পুর একটুও বেরিয়ে আসবে না। দেখো এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আলগা আলগা হাত দিয়ে বেলে নেবে। তবে তার আগে হাত দিয়ে অবশ্যই ছড়িয়ে নেবে। দেখো কত সুন্দর পরোটা কিন্তু তৈরি হয়েছে এখানে, একদম গোল আর একটুও কোনো দিক থেকে ফেটে বেরোয়নি পরোটা। দেখো এবার চাটু আগে থেকেই গরম করে নেবে। চাটু গরম করে তার মধ্যে পরোটাটা দিয়ে দুই পিঠ খুব ভালো করে আগে আমাদের সেঁকে নিতে হবে। তো দুই পিঠে সেঁকে নিয়ে আগে দাগ ধরিয়ে নেবে ভালো করে। তেল দেওয়ার আগে দাগ ধরিয়ে নিলে তাহলে পরোটা খুব ভালো হয়। যখন দেখবে দুদিকে হালকা হালকা দাগ ধরেছে তখন অল্প অল্প করে তেল দেবে আর এই পরোটা ভাজবে। চারিদিক থেকে খুন্তি দিয়ে একটুখানি চেপে চেপে ভাজতে হবে এটাকে। দেখবে কিছুক্ষণের মধ্যেই এই পরোটা ফুলে উঠবে। এই দেখো পরোটা ফুলতে আরম্ভ করে দিয়েছে, দেখেছ কত সুন্দর এই ব্রোকলির পরোটা কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। তো এইভাবে চারিদিক থেকে চেপে চেপে এই পরোটাটাকে ফুলিয়ে নিতে হবে এবং ভেজে নিতে হবে। তো দেখো এখানে তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু ব্রোকলির পরোটা। বন্ধুরা, এই সবজি ব্রোকলি বাচ্চারা বিশেষ করে খেতে চায় না, বাচ্চাদের দিলে কিছুতেই খায় না। কিন্তু ওদের যদি এরকম সুস্বাদু পরোটা তৈরি করে দাও, চেটে পুটে কিন্তু তারা খেয়ে নেবে। তো এখানে তোমরা আচার দিয়ে, দই দিয়ে অথবা টমেটো সস দিয়ে এই পরোটা সার্ভ করতে পারো। এর সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর দেখো কি সুন্দর পরোটার কিন্তু পুরো পাট পাট খুলে যাচ্ছে, আর ভেতরে পুর দেখো কত সুন্দর, দুটো লেয়ারেই কিন্তু পুর ভরা একদম। তাহলে বন্ধুরা ব্রোকলির এই পরোটা অবশ্যই ট্রাই করো, কেমন খেলে আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে।